Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। এখন বাজে হচ্ছে ভোর পাঁচটা। তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, মানে সকালে যে কাজ থাকে তো সেটাই করতে গেছে, ফিরে চলে আসবে। তো এখন আমি চটপট করে কাজগুলোকে সেরে নেবো, তারপর ব্রেকফাস্ট বানাবো, তোমাদের দাদাভাই এসে খেয়ে আবার বেরোবে। তো সকালের দিকটা একটু ব্যস্ত থাকি, সেই কারণে হয়তো সকালের দিকে সেইভাবে আমি ভিডিও করতে পারিনি। তো যতটুকু করতে পারবো আমি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে।
তোমাদের দাদাভাই সকালবেলা বেরিয়ে যেতেই আমি ভাবলাম আর শুয়েই বা কী করবো, তা কাজগুলো তো আমাকে করতে হবে, তার থেকে বরং আমি কাজগুলো সেরে দিই। তো দেখো প্রথমে একটু ঘরটাকে ঝাঁট দিয়ে নিলাম, ঝাঁটটা দেওয়ার পরে আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। এখনও কিন্তু বাইরে দেখো দিনের আলো ফোটেনি। তো এখন আমি ব্রেকফাস্ট বানাবো, আগে ব্রেকফাস্টটা বানিয়ে নেব, তারপরে যদি সময় থাকে তাহলে ঘর দোয়ারটা ঝাঁট দিয়ে মুছে নেব। ভোরবেলা ঘুম থেকে উঠে আবার যে শুয়ে পড়বো, তারপরে আবার ঘুম ভাঙতে জানো তো দেরি হয়ে যায়। তখন যদি তোমাদের দাদাভাইকে সময়ে খেতে দিতে না পারি, সেই জন্যই আর শুলাম না। আর তাছাড়া এত সুন্দর ওয়েদার এদিকে আর এত সুন্দর পরিবেশ, আমার এই রান্নাঘরের জানালা থেকে পাহাড়টা বেশ ভালো দেখা যায়। আর এইগুলো দেখতে দেখতে কাজ করতে বেশ ভালোও লাগে। ভোরবেলা না পাহাড় দেখার মজাটাই আলাদা, আর দিনের আলো ফুটে গেলে না সেরকমভাবে ভালো লাগে না দেখতে। আর রাত্রিবেলা এত সুন্দর দেখতে লাগে, মনে হয় যেন পাহাড়ের ওপরে কি যেন জল জল করছে, ঠিক যেন একদম জোনাকি পোকার মতো দেখতে লাগে। পাহাড়ের ওপরে যে বাড়িঘরগুলো আছে সেটাতেই আলো জ্বলে, তো দূর থেকে না এত সুন্দর দেখতে লাগে। সে যদি কোনোদিন সুযোগ সুবিধা হয় আমি তোমাদেরকে না হয় একবার দেখাবো। আর রাতে তো আমরা শুয়েও পড়ছি খুব তাড়াতাড়ি, মানে সাড়ে আটটার মধ্যে ডিনার কমপ্লিট করে নটার মধ্যে ঘুমিয়ে পড়ছি। বুঝতেই পারছো ফৌজি মানুষদের তো এরকমভাবেই মানে চলতো ওরা। ওদিকে দুপুরবেলা সাড়ে বারোটার মধ্যে লাঞ্চ কমপ্লিট হয়ে যায়, আর এদিকে হচ্ছে সাড়ে সাতটা আটটার মধ্যে ডিনার কমপ্লিট হয়ে যায়। তো আমাকেও সেইভাবেই চলতে হবে। ভোরবেলা ঘুম থেকে উঠছি আর দুপুরবেলা সেরকমভাবে ঘুমোতে না পারার কারণে তাড়াতাড়ি ঘুমও চলে আসে। আর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার জন্য ভোরবেলা জানো তো উঠতে একটুও কষ্ট হয় না, কিন্তু রাত বারোটার সময় ঘুমিয়ে কি আর ভোরবেলা ওঠা যাবে বলো তো? তখন তো উঠতে এমনিতেও কষ্ট লাগবে। ব্যাস আমার রুটি করা কমপ্লিট। এবার তোমাদের দাদাভাই আবার বলেছে একটা বেগুন পোড়াতে, সেই কারণেই আমি আর কি বেগুনটা পোড়াচ্ছিলাম। বেগুন টেগুন পোড়ানো হয়ে গেছে, মানে আমার ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। একটুখানি আমি নিশ্চিন্ত হলাম যে না, আমি অন্তত মানুষটাকে টাইমে খেতে দিতে পারবো। তারপরে আমি দেখছিলাম জানলা দিয়ে বারবার যে এতটা টাইম হয়ে গেছে, এখনও পর্যন্ত তোমাদের দাদাভাই কেন আসছে না। আবার দেখো ফোনটাকেও বাড়িতে রেখে গেছে। সব ফৌজি দাদারা দেখছি চলে যাচ্ছে, তোমাদের দাদাভাইয়ের এখনও আসার নাম নেই। কি জানি কি করছে, এত দেরি হচ্ছে কেন? আসলে ওদের একটু এখন কাজের চাপ রয়েছে, কিছু জিনিস অন্য জায়গায় শিফট হচ্ছে, তো সেগুলোই আর কি সকালবেলার সময়টা ওদেরকে দিয়ে করিয়ে নেয়। অপেক্ষা করতে করতে আসছিল না দেখে আমি ভাবলাম না, ঘরদোরটা ঝাঁট দিয়ে একবার মুছেই নিই।
কেননা এই কাজটাও যদি আমার এগিয়ে থাকে তাহলে আমার আর কোনো তাড়াই থাকবে না। তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে কটা জিনিস কাচাকুচি করার আছে, ওই কটা কেচে মেলে দেবো। তাড়াতাড়ি যদি কেচে মেলে না দিই তাহলে আবার শুকোতে চায় না, আর আমার ঘরে তো শুকোতে দেওয়ার জায়গার অসুবিধা না। আর তাছাড়া চারিদিকে জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে থাকলে তোমাদের দাদাভাই দেখে খুব রাগ করে, বলে যে তাড়াতাড়ি করে সকালবেলা একদম কেচে মেলে দেবে, যেন জামা কাপড় চারিদিকে ছড়িয়ে না থাকে, একদম ভালোভাবে শুকালে তারপরে তুলে নিয়ে আসবে। বুঝতেই পারছো ইউনিফর্মের প্যান্ট জামাগুলো কতটা পরিমাণে ভারী হয়, আর শুকাতেও বেশ অনেকক্ষণ টাইম লাগে। আমি কিন্তু সেই জানলার দিকে বারবার তাকিয়েই আছি যে তোমাদের দাদাভাই এই এলো এই এলো, কিন্তু মানুষের তো পাত্তাই নেই। দেখো একটার পর একটা কাজ করে যাচ্ছি, তাও কিন্তু মানুষ আসছে না। যদি ফোনটাও নিয়ে যেত তাহলে হয়তো জিজ্ঞাসা করতাম যে কখন আসবে না আসবে, তবু জানলেও একটুখানি শান্তি লাগতো। কিন্তু ফোন যেহেতু এই সময়টা অ্যালাউ থাকে না, তাই ফোনটা নিয়ে গিয়ে কোথায় রাখবে না রাখবে সেই জন্য আর নিয়ে যায় না। তারপরে দেখো একটুখানি রুম ফ্রেশনার দিয়ে নিলাম, বেশ ভালো লাগে গো সেন্টটা শুঁকতে। তো অনেক দিন জানো তো চুলে তেল দেওয়া হয়নি, তো সেই কারণে আজকে ভাবলাম যে না আজকে আমাকে শ্যাম্পু করতে হবে, তো সেই কারণেই তেল দিতে শুরু করে দিলাম। আর এই সময় প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, কেন কি জানি, হয়তো এই বর্ষাকালটার জন্য। তো তোমাদের কি চুল উঠছে? আমার না ভীষণ টেনশান হয়, আর যখনই আমার চুল ওঠে আমি তখনই সবাইকে জিজ্ঞাসা করে করে বেড়াই যে তোমাদেরও কি চুল উঠছে, তোমাদেরও কি চুল উঠছে। যদি বলে যে হ্যাঁ চুল উঠছে, তাহলে আমার মনটা আবার একটু শান্তি লাগে। তারপরে তেল দিতে দিতে আমার আবার খেয়াল পড়লো যে যা আজ আবার একাদশী দ্বাদশী কিছু নেই তো, আমি একাদশী দ্বাদশীতে শ্যাম্পুটা খুব কম করার চেষ্টা করি। আর যদিও কোনো কারণে শ্যাম্পু করতে হয় তাহলে জানো তো আমি কী করি, ওই সিঁদুরটা তুলি না, মানে একটুখানি লোহাতে সিঁদুরটা লাগিয়ে নিই, লাগিয়ে নিয়ে হচ্ছে শ্যাম্পুটা করি। তোমাদের দাদাভাই চলে এসেছে, আমারও রান্না কমপ্লিট হয়ে গেছে। মাঝখানে আমি আর ভিডিও করিনি কেন একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম সেই জন্য। তো ওকে বললাম যে চলে এসো, ভাতটা খেতে দিয়ে দিই, আবার এক্ষুনি বেরিয়ে যাবে, আজকে একটু কাজের চাপ আছে তো। অন্যদিন কিন্তু তোমাদের দাদাভাই বেরায় তিনটে সাড়ে তিনটে, আজ বললো যে আড়াইটের দিকে বেরিয়ে যাবে। তো সেই জন্য আমি ভাবলাম না তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিই। তো আজকে জানো তো আমার কী হয়েছিল, আমি ভাতটা করবো ভেবেছিলাম, কিন্তু লাস্ট মুহূর্তে না আমার আর খেয়াল ছিল না যে ভাত আমি করিনি। তারপরে তোমাদের দাদাভাইকে দেখে আমার মনে পড়েছে যে ভাত করতে হবে। যাক চালটা ভেজানো ছিল বলে তাড়াতাড়ি ভাতটা হয়ে গেছে। আর এই চাল ভেজানোর বুদ্ধিটা আমাকে দিয়েছিল আমার মেজদি। তো চালটা ভিজিয়ে রাখলে এতটা তাড়াতাড়ি ভাত হয়ে যায় সে কি বলবো। আমি তো বারবার ভাতটাকে দেখছি, মানে ভয়ও তো লাগছে যে একটা বেজে গেছে, আড়াইটে মানুষটা তো খেয়ে রেস্ট নেবে।
বেরোবে।
আসলে না না তা নয়, ভাত করতে ভুলে গেছিলাম বলতে কি বলতো, ওই পাশের কোয়ার্টারে দিদির সঙ্গে একটু কথা বলছিলাম, সেই জন্য না ওর সঙ্গে কথা বলতে বলতে একটু দেরি হয়ে গিয়েছিলো। আর কথা বলার খানিকক্ষণ পরেই দেখি তোমাদের দাদাভাই চলে এসেছে। তারপরে গিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, আমি সময় মতোই দিয়ে দিয়েছিলাম খেতে। দেখো তো কত ভালো লাগছে, দুজনে মিলে খাচ্ছি, গল্প করছি, আনন্দ করছি, মজা করছি।
আর এই যে সময় সময় একটু করে দেখতে পাচ্ছি মানুষটার মুখটা, এতেই যেন অনেকটা শান্তি পাচ্ছি। আর যখন আমি ওখানে থাকতাম একা একা না, খালি ঝিমিয়ে ঝিমিয়ে মন মরা হয়ে থাকতাম, আমার যেন কিছুই ভালো লাগতো না।
আর
তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে এই যত্নটা পেয়েও না আমার ভীষণ পরিমাণে ভালো লাগছে। আর কদিনই না একটু বেশি বেশি ভাত হয়ে যাচ্ছিলো, মানে অল্পই থাকছিল আর নষ্ট করছিলাম না, দুপুরবেলার ভাতটা হচ্ছে রাত্রিবেলা খেয়ে নিচ্ছিলাম। তো আজ একদম পারফেক্ট ভাত হয়েছে, মানে তোমাদের দাদা ভাইয়েরও একদম ঠিকঠাক হয়েছে আর আমারও ঠিকঠাক হয়েছে। আর একটু ভাত বেঁচেও নেই জানো তো, এটাই আমার বেশ ভালো লাগছে যে আমি মাপটা বুঝে গেছি। এবার আজকে যে মাপে চাল নিয়েছিলাম রোজ সেই মাপেই চাল নেব, তাহলেই ব্যাস হয়ে গেল। হ্যাঁ, হয়তো যেদিনকে মাছ মাংস করব সেদিনকে একটুখানি বেশি চাল নিতে হবে, কারণ সেদিনকে স্বাভাবিক না একটু বেশি বেশিই খাওয়া হয়। আর এখানে জানো তো দুপুরবেলা মনে হয় না কোনো দিন মাছ মাংস হবে বলে, কেননা তোমাদের দাদাভাই তো সময় পায় না। ওই যেদিন সন্ধেবেলাটা ডিউটি থাকবে না সেদিন তোমাদের দাদাভাই হয়তো বাজারে যাবে, গিয়ে সন্ধেবেলা মাছ মাংস নিয়ে আসবে, সেদিনকে রান্না করবো। কেননা সকালবেলা তোমাদের দাদাভাই প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকে, আর সকালবেলা তো বাইরের দিকে চলে যায় কাজের জন্য, তো সেই কারণে না সকালবেলা সময় পাবে না বাজার যাওয়ার। আর আমার এখান থেকে বাজারটা প্রায় অনেকটাই যেতে হয়। আমি গেলাম তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সেদিনকে দেখলাম। আবার বাজার গিয়েই তো হবে না, বাজার গিয়ে দেখে শুনে বাজার করে আনাটাও বেশ সময় সাপেক্ষ। সেই কারণেই তোমাদের দাদাভাইয়ের সকালের দিকে কোনো দিনই সময় হবে না। খাওয়া দাওয়া করার পর তোমাদের দাদাভাই বেরোলো আজকে তিনটের সময়। একটু দুজনেই শুয়ে না ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আর কিছুই ভালো লাগছিল না। আর তোমাদের দাদাভাই ছিল বলে আমি আর এই বাসন মাজার সময়টা নষ্ট করিনি, আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই সময় কাটাচ্ছিলাম। আমি জানি যে ও চলে গেলে আমি বাসন কটা মেজে নেব। এবার ও চলে যেতে আমি গেটটা বন্ধ করে দিয়ে আবারও এসে না ঘুমিয়ে পড়েছিলাম। এত পরিমাণে ঘুম পাচ্ছিলো সে কি বলবো। তারপরে যাই হোক আবার অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তাড়াতাড়ি করে বিকেলবেলা ঘুম থেকে উঠে আর বাসন কটা মেজে নিচ্ছি। আসলে কি বলতো, নিজের মতো করে এই যে আমি করতে পারছি, এটাই হচ্ছে অনেক বড় শান্তি। ওই পিছনে কেউ খ্যাচর খ্যাচর করবে না বা কিছু কথা শোনাবে না, এই জিনিসটা হচ্ছে অনেকটা বড় শান্তি। আমি ভুল করলেও কিন্তু তোমাদের দাদাভাই বকছে না, মানে প্রথম প্রথম তো একটু আধটা ভুল হয়, আর মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু নিজের ভুলগুলোকে ভুল আর অন্যের ভুলগুলোকে দোষ হিসেবে দেখা মানুষগুলো না বড্ড বিরক্তিকর।
কিন্তু
তো যাই হোক, এখন দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য আমি একটুখানি গ্লুকন-ডির জল গুলে রাখছি, কারণ মানুষটা তো খাটাখাটনি করে ফেরে, এসে যদি আমি তার মুখের কাছে একটুখানি জলটা দিতে পারি তাহলে আমারও ভালো লাগবে আর তারও ভালো লাগবে। আর মা তো আমাকে বলেই ছিল যে নিজের জামাইকে যেন সাজিয়ে গুছিয়ে খেতে দিই, তো এই হচ্ছে ব্যাপার। আর বিকেলবেলা হঠাৎ করেই দেখছি কি হুইসেল বেজে উঠেছে, তখনই বুঝলাম যে নিশ্চয়ই হাতি এসেছে, কিন্তু এতটা কাছাকাছি যে দেখতে পাবো এইটা আমি ভাবতে পারিনি। আমার তো খুব ভয় করছিল। আমি সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাইকে ফোন করে বললাম যে কী গো হাতি এসেছে কী করব? বললো সবাই যদি কোয়ার্টার থেকে বেরিয়ে যায় তাহলে তুমিও বেরিয়ে যেও, ওটাই ভালো।
কারণ
পাশের কোয়ার্টারের অনেকেরই কাঁচ ভেঙে দিয়েছে।
তো ভিডিওটা আজ এই অবধি রাখলাম। Thank you for watching, bye.